বিদেশি একটা প্রতিনিধি দলের কাছে উনি যখন বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তার সরকারের নাই তাহলে তার সরকারের দুজন সদস্য যখন ওনার বিপরীতমুখী কথা বলেন তখন কি সরকার বলতে আর কিছু থাকে আমি এই প্রশ্নটা করতে চাই ওনারা কিভাবে বললেন তাহলে প্রধান উপদেষ্টার বক্তব্য যে ওনারা প্রতিবাদ প্রকাশ্যে করলেন সেই প্রতিবাদের ব্যাপারে প্রধান উপদেষ্টার বক্তব্যটা কি আমরা কোনটাকে মানব আমরা কোনটাকে বিশ্বাস করব প্রধান উপদেষ্টার বক্তব্যকে নাকি তার দুজন তরুণ উপদেষ্টার বক্তব্যকে যদি ওনারা প্রধান উপদেষ্টার বক্তব্যকে অস্বীকার করেন যদি তার প্রতিবাদ করেন তাহলে ওনাদের তো কোনো নৈতিক অধিকার নাই সে উপদেষ্টা মণ্ডলীতে থাকার আমি তো কোনো নৈতিক অধিকার দেখি না আবার যদি বিপরীত দিকে প্রধান উপদেষ্টা যখন দেখেন যে ওনার বক্তব্যের সম্পূর্ণ বিপরীত বক্তব্য ওনার বক্তব্যকে খণ্ডিত করে তুচ্ছ তাচ্ছিল্য করে তারই দুইজন উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন তখন উনি বা কি করে ওনাদেরকে উপদেষ্টা মণ্ডলিতে রাখেন মনে রাখতে হবে এই টোটাল উপদেষ্টা মন্ডলী কিন্তু প্রধান উপদেষ্টা নিয়ন্ত্রিত উপদেষ্টা মন্ডলী প্রধান উপদেষ্টা ঠিক করেন কে থাকবেন কে থাকবেন না তাহলে উনি যখন ওনাদেরকেও রাখেন তার অর্থটা কি দাঁড়ায় সেই অর্থটা কিন্তু গুরুত্বপূর্ণ উনি কি তাহলে বলতে চাচ্ছেন যে আমি যা বলি এটা বলার জন্য বলি ওরা যেটা বলে সেটা করার জন্য বলে যুক্ত হয়নি ভাই আপনাদের আচার আচরণ কথাবার্তা পার্টির সঙ্গে মিলে যায় তাহলে আপনারা ওই পদ ছেড়ে দিয়ে পার্টিতে জয়েন করেন কেন জয়েন করছেন না গাছেরটাও খাবেন তলারটাও করাবেন এই জন্য নাকি উপদেষ্টার যে মজাটা উপদেষ্টার অর্থনৈতিক সুবিধা পাওয়ার পাওয়ার এক্সারসাইজ করা নিজের এই দলের পক্ষে সারা দেশে সরকারি বিভিন্ন টুলসকে ব্যবহার করা এই জন্য আসেন আপনার ওখানে এটা কীভাবে এবং কেন সম্ভব আমি মনে করি এই মুহূর্তে উচিত হবে দুটো অপশন আমার কাছে হয় প্রধান উপদেষ্টা এই দুইজনকে বের করে দিবেন অথবা প্রধান উপদেষ্টা নিজে অপমানিত অপমানকে হজম করে তার পদ থেকে পদত্যাগ করবেন কারণ উনি যদি প্রধান উপদেষ্টা থাকেন তাহলে এটা ওনার জন্য অসম্মানজনক যে ওনার পরিষদের সদস্যরা তার কথাকে খণ্ডন করছে তার কথাকে মূল্যহীন বলছে তাহলে ওনার পদত্যাগ করা উচিত কে পদত্যাগ করবেন পদত্যাগ একজনকে করতে হবে যদি আপনারা সম্মান বজায় রাখতে চান আমি তো মনে করি প্রধান পদেশে পদত্যাগ করা উচিত উনি ওই পদে থাকার যোগ্যতা রাখেন না কারণ উনি ওনার পরিষদের লোকজনকে কন্ট্রোল করতে পারছেন না